নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে কেন তোপের মুখে সারজিস আলম? এই প্রশ্নের উত্তর খুঁজতে এই মুহূর্তে কালের কণ্ঠে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান, ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে থেকে এই মুহূর্তে আপনাদের সাথে আছি। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সারজিস আলম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলতে সেখানে যান এবং সেখানে যাওয়ার পরপরই একটি ভিডিও আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে থাকে এবং সেখানে দেখা যায় যে সারজিস আলমকে ঘিরে উত্তেজনাকর একটি পরিস্থিতির সৃষ্টি হয়। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বেশ কয়েকদিন ধরেই প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বৈরী সম্পর্ক দেখা যাচ্ছে এবং এই বৈরী সম্পর্ক নিরসনে বেশ কয়েকদিন যাবতীয় আসলে কাজ করছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এবং বর্তমান সময়ে জাতীয় নাগরিক পার্টির যেই মুখ্য সংগঠক রয়েছেন সারজিস আলম, তিনিও কয়েক দফায় চেষ্টা করছিলেন সেই বৈরী সম্পর্ক ঠিক করার জন্য এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি যে গতকালও জাতীয় নাগরিক পার্টির মুখ্য মুখ্য সংগঠক সারজিস আলম তিনি গিয়েছিলেন ন্যাশনাল নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এবং তখনও একটি হট্টগোলের সৃষ্টি হয় এবং পরবর্তীতে আজ আবারও দেখা যায় যে সারজিস আলম সেই হট্টগোলকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে তার সেই বিষয়টিকে ক্লিয়ার করার জন্য তিনি আবারও আজকে যান সেখানে এবং পরবর্তী দেখা যায় আজ সেই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেখানে আহত হওয়া একজন শিক্ষার্থী এই মুহূর্তে ঢাকা মেডিকেলে রয়েছে। আমরা তার কাছে সরাসরি চলে যাবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে কি হয়েছিল সেখানে ঘটনাটি।
ভাই, আমি আসলে আমি আসলে এখন পর্যন্ত আপনাকে যা বলতে পারবো, আমার এখানে চোদ্দটা সেলাই লাগছে। আমার অবস্থাটা দেখুন ভাই। আমি নর্থ সাউথের আট নম্বর গেটে, আমি একজন সাধারণ শিক্ষার্থী নর্থ সাউথের, আমার কোনো দলের আইডেন্টিটি নাই, আমি একজন যোদ্ধা, আমি সকল দলের উপরের মানুষ ভাই, আমি সাধারণ মানুষ। আমাকে নর্থ সাউথের আট নম্বর গেটে আহমেদ শাকিল এবং মাশরুফ নামে দুর্বৃত্তরা আমাকে হামলা করে ভাই, কি কারণে করে আমি জানি না। আমি বলছি যে আপনারা এখানে কেন এত স্লোগান দিচ্ছেন, এখানে তো ঢাবির সাথে কোনো কিছু না বা অন্য কারোর সাথে কিছু না ভাই, আমাদের সাধারণভাবে বাঁচতে দেন, এখানে আমরা আড্ডাতেই দাঁড়াই, আমাদেরকে ভাই কোনো কেলেঙ্কারির মধ্যে ফালায়েন না। আমি ওনাদেরকে বলছি যে ভাই ভাই বিচার করেন ভাই, ভাই আমার সাথে এরকম করেন না, আমার সাথে এরকম করেন না ভাই, আমি আমার বাবা নাই ভাই, আমার আপমা জানে না ভাই, আমার সাথে এরকম করা হয়েছে ভাই। এই দেশে কি জাস্টিস নাই ভাই? কোন দলীয় এজেন্ডার মানুষ যদি কোন অপরাধীর কোন দল হইতে পারে না ভাই, অপরাধীর কোন দল নাই ভাই। ভাই আমি আমি জানি না, আমার এখন খুবই ব্যথা লাগতেছে ভাই। আমি ওই ইয়াতে নাই, আমি সারাদিন রোজা ছিলাম ভাই, আমি এখন পর্যন্ত কোনো কিছু খাইতে পারি না ভাই। ভাই আমি জাস্টিস চাই ভাই, এই অপরাধের সাথে যারা যুক্ত ভাই সকলকে যাতে আইন শৃঙ্খলা বাহিনী যাতে এটার অ্যাকশন নেয়। আমাকে মানুষ উল্টা ফোন দিয়ে বলতেছে, উল্টা আমাকে থ্রেট দিচ্ছে যে আমি যদি পুলিশ কেস করি আমার নামে উল্টা তারা মামলা করবে ভাই।
তারা ভাটারা থানায় নাকি মানুষজন নিয়ে তারা অপেক্ষমান আছে আমাদের জন্য অলরেডি।
কোন দেশে আছি ভাই, কোন দেশে আছি? এইটার জন্য কি আমরা যুদ্ধ করছিলাম ভাই? এটার জন্য কি এই দেশ স্বাধীন হয়েছিল ভাই? এই অবস্থা দেখবো আমরা ভাই?
কোন অন্যায়কারী দলের কোনো দলের হইতে পারে।
অন্যায়কারী কোনো দলের না ভাই, আপনারা কোন দল এই দায়ভার নিবেন না ভাই, অন্যায়কারী কোনো দলের না ভাই। আপনারা দেখুন ভাই আমার সাথে কি করা হয়েছে ভাই, আপনারা দেখুন।
হয়েছে হয়েছে, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
আপনারা আমার মোবাইলটা দাও।
আচ্ছা আচ্ছা, একটুখানি আবার একটু শুরু থেকে একটু জানতে চাই, আপনি যেহেতু শুরু থেকে সেখানে ছিলেন একটু আমাদেরকে বলবেন যে আমরা দেখতে পাই যে সারজিস আলম যখনই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে যান তখনই এক পক্ষ আসলে স্লোগান দিতে থাকে এবং পরবর্তীতে দেখা যায় একটা হট্টগোল সৃষ্টি হয়, সেখানে আসলে কি ঘটেছিল একটু যদি বলতেন।
আসলে দেখেন, সারজিস আলম এখন সে একজন রাজনৈতিক ব্যক্তি, আমার সাথে তার কোনো ইয়া নেই। আমরা আজকে বলছে যে এখানে আন্দোলনকারী শিক্ষার্থী কারা কারা আছে তাদের সাথে বসে চা খাবে, আমরা ওইখানে গিয়ে যাই। যেহেতু আমি একজন সিনিয়র শিক্ষার্থী, আমি সেখানে যাই। যাওয়ার পরে সে আমাদেরকে বলে যে আপনাদের নর্থ সাউথের আট নম্বর গেট একটা ঐতিহাসিক জায়গা, সেই আট নম্বর গেটে আমি যেতে চাই। তো সকলে মিলে তাকে নিয়ে যাচ্ছিল, আমিও হাঁটতে লাগলাম। এবং সে যেহেতু একটা ইয়ং লিডার, তো আমি ভাবলাম যে আমাদের এখানে সকল দলের মানুষ আসতে পারে, কারণ আমরা দল মত নির্বিশেষে আন্দোলনের সাথে ছিলাম। তারপরে ওখানে যাওয়ার পরে কিছু মানুষ স্লোগান দিতে থাকে বিভিন্ন জায়গায়। আমি যে ওখানে বললাম যে ভাই এখানে আপনারা কোনো বাক বিতর্কায় জড়ায়েন না ভাই, এখানে আপনারাও আসছেন, আপনারা যদি এখানে কাউকে বাক বিতর্কায় জড়ান এটা আমাদের নাম খারাপ হবে ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাববে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের হাব বসুন্ধরা আবাসিকে এসে তারা লাঞ্ছিত হয়েছে। এই জন্য আমি বলেছিলাম যে আপনারা ঝামেলা করেন না ভাই, আমাদেরকে সম্মানের সহিত এই গেস্টদেরকে এখান থেকে বিদায় করতে দেন। আপনারাও আমাদের গেস্ট, আপনারাও কিছু করেন না। আর এই স্থানে আমরা থাকি ভাই। আমাদের আন্দোলন সংগ্রাম দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশের আন্দোলন, আমি প্রত্যেকটা আন্দোলনে ছিলাম, আমার সেই আন্দোলনের প্রমাণ আছে ভাই। আমি কোনো দলের না ভাই, আমার কোনো এখন পর্যন্ত কোনো দলের পোস্ট নাই, আমার কোনো পজিশন নাই। তারপরে আমার সাথে এক ছেলে এসে আমার সাথে হাতাহাতি করে, আমার বন্ধুকে আমি বাঁচাতে গিয়ে যখন আমি তাকে ধরি, পিছন থেকে এক ছেলে আমার এখানে কামড় দেয় এবং মাথায় বাড়ি দেয় ভাই। তারপরে আমি এখানে এটা টের পাইনি, আমার লাল পাঞ্জাবি ভাই। আমি পরে ফিল করলাম যে আমার আমি দুর্বল অনুভব করছি। পরে আমার জামা টেনে মেনে যা হয়েছে, হওয়ার পরে আমি সেখানে সেখানে পরবর্তীতে আমি ফিল করতে লাগলাম আমার এখানে কাটা দাগ ভাই। পরে এসে দেখি ভাই এরকম এক মিনিমাম চোদ্দ ইঞ্চি একটা দাগ, যেটা একটা বগি বা এরকম কোনো কিছুর দ্বারা আঘাত করা হয়েছে ভাই। ভাই সাধারণ শিক্ষার্থীরা ভাই আমার পাশে আছে ভাই, আমারে নিয়ে খোঁজ খবর নিয়েন ভাই, আমাকে নিয়ে জানবেন ভাই, আমি কোনো দলের না ভাই, আমি দল মত নির্বিশেষে মানুষের সাথে মিশি, আমি মানুষ হিসেবে মিশি। আমি এই সরকারের কাছে আকুল আবেদন করব যে আপনারা কোনো দলের পক্ষে না যে আপনারা দ্রুত এটার বিচারের ব্যবস্থা করেন। এবং আমি বাংলাদেশ বিএনপির জাতীয়তাবাদী দলের কাছে আমি আহ্বান করব, আপনাদের দলের নাম ভাঙিয়ে যদি কেউ কোনো অপরাধ করে আপনারা প্লিজ দায়ভার নিবেন না। আমি তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আমার বিষয়ে খোঁজ খবর নেন। আপনার দলের নাম ভাঙিয়ে যদি কেউ কোনো দুর্বৃত্তরা আমার নাম আমাকে হামলা করে, এটা দায়ভার আপনারা নিবেন না, অপরাধীদের এরকম করবেন না। হাসিনার শাসনামলে এইসব হয়েছে দেখে ছাত্র সমাজ আন্দোলনে নেমেছিল। সতেরো বছর পরেও যদি আজকে আমরা বিভিন্ন দলের পরিচয় বিভিন্ন দুর্বৃত্তরা হামলা করে, এটা আমাদের জন্য দুঃখজনক ভাই। আমি একজন সিনিয়র শিক্ষার্থী হিসেবে আমার আজকে লজ্জা লাগতেছে ভাই, আমাকে এরকম বেইজ্জতি করা হয়েছে ভাই।
আচ্ছা, আপনি যাদের নাম নিলেন, যে যারা হামলা করেছিল তারা মূলত কারা?
আমি ভাই আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিককে বলবো যে আহমেদ শাকিল, তিনি নাকি নর্থ সাউথ ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী ছিলেন, এবং মাশরুফ, তিনি তাকে যোদ্ধা দাবি করেন, এবং কিছু সাবেক ছাত্রলীগ নেতা বিভিন্ন বড় বড় দলের নেতাকর্মীর ছেলেদের সাথে একটা ভালো যোগাযোগ করে তারা বসুন্ধরা আবাসিকে একটা আওয়ামী লীগের একটা ভালো আস্তানা করতে যাচ্ছে সামনের দলের বিভিন্ন মানুষের সাথে। আমি নির্দিষ্ট করে এরকম কোন দলের নাম বলতে পারবো না। আমি আপনাদেরকে এইটুকুই বলবো যে অপরাধী কোন দলের নয়, কোন দলের পরিচয় দিয়ে অপরাধী বাঁচতে পারবে না।
যেই দলেরই হোক ভাই, হামলাকারীরা কোনো দল না।
আমি আজকে কোন দলের নাম বলবো, অপরাধী সেখান থেকে পৃষ্ঠপোষকতা পাবে। আমি আশা করবো সে যদি কোনো দলের হয় তাকে দ্রুত বরখাস্ত করতে, এই দল থেকে অব্যাহতি দিতে, এবং আমি জাস্টিস চাই ভাই।
আচ্ছা, এখানে আমাদের একজন সহযোদ্ধা এবং একজন আমাদের স্টুডেন্ট নর্থ সাউথ ইউনিভার্সিটির পাশাপাশি সে একটি রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছে, সে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবে।
আচ্ছা, ফার্স্টে পরিচয় দেই, আমি মোহাম্মদ আবিদ হাসান, আমি প্রাইভেট ইউনিভার্সিটি সম্মিলিত ছাত্র দলের
মূল বিষয়টা বলেন।
এজিএস সহকারী সাধারণ সম্পাদক। তো এখানে আসলে যে বিষয়টা হয়েছে, আমি আসলে স্পটে ছিলাম না, পরবর্তীতে এসে যখন বিষয়গুলো দেখলাম, বাট ওই বিষয়টা আমি পরবর্তীতে দেখি যে আমার ভাই ব্রাদারদের হসপিটালে নেওয়া হয়েছে। আমি ওইখানে বিষয়টা ওইভাবে রেখে আমি আমার ভাইদের দেখতে আসি। আমরা আসলে এই আসলে মানে এই বিষয়টা আসলে এভাবেই ক্লিয়ার করতে চাই যে আসলে তারেক রহমান সহ আমাদের দল থেকে কাউকে কোনো দুষ্কৃতিকারীর কোনো লাইবিলিটিস আমাদের দল কখনোই নেয় নাই এবং নিবেও না। আমরা এর সুষ্ঠু তদন্ত বিচার চাই এবং যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই আর কি। আর সেই সাথে আরো বলতে চাই যে কিছু সংখ্যক লোক আমাদের দলের নাম ভাঙায়, তারা যারা আগে পূর্বে আওয়ামী লীগ করত, তারা আসলে এখন বিভিন্ন ধরনের বিএনপি নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে তারা আসলে বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত হচ্ছে, প্রতিদিন বিভিন্ন অকারেন্সের সাথে ইয়া জড়িত হচ্ছে। বাট আমি পার্সোনালি তাদেরকে প্রায় বারো বছর ধরে চিনি, তারা আমার মোস্ট সিনিয়র তারা। সো আমি তাদের কাছ থেকে মানে বিষয়গুলা যখন আমি ইন ডেপথ বিষয়গুলা দেখি, আমি জানি যে তারা আসলে কোন ধরনের মানুষ। তারা আসলে মানে দলের পরিচয় দিয়ে এসে একজন সাধারণ শিক্ষার্থী, এই ভাইদের সাথেই আমরা একসাথে যুদ্ধ করেছি, এই এই দেশের জন্য কাজ করেছি।
দলের পরিচয় দিয়ে
এই ভাইরাই সামনের কাতারে থেকে আমরা যখন দলের জন্য কাজ করেছি তখন আমাদেরও হেল্প করেছে। আমরা যখন আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে দলের ছাত্র দলের সাথে যখন জড়িত ছিলাম, হামলা শিকার হয়েছিলাম, তখনও তারা আমাদেরকে মানে হেল্প করেছে অ্যাজ এ ভাই ব্রাদার হিসেবে। তারা আমি যতদূর দেখেছি সবসময় ছোট ভাইদের মানে কাজের ক্ষেত্রে যে যে দলই করুক, আমি তাদের কাছ থেকে পার্সোনালি আমি অনেক হেল্প পেয়েছি। প্লাস আমারও যারা সহধর্মী আছে এবং যারা আমাদের সাথেও রাজনীতি করে, সব ক্ষেত্রে গিয়েই আমরা তাদের সাপোর্ট পেয়েছি। তারা এই ধরনের মানুষ, বাট তাদেরকে একটা বিভিন্ন ধরনের মানে হাইপ নেওয়ার জন্য, বিভিন্ন মব ক্রিয়েট করার জন্য এই সব এই ধরনের কাজ আমরা দল থেকে কখনোই আসলে তাদেরকে সাপোর্ট করি না এবং ইনশাল্লাহ এর বিচার আমরা দাবি করছি।
এটা ইম্পর্টেন্ট, রিয়েলি ইম্পর্টেন্ট।
এই কথাটা ইম্পর্টেন্ট, এটা শুনেন।
আচ্ছা, আমরা আরো একজনের কথা শুনতে চাই এবং আপনার আসলে এই বিষয়ে কি বলার আছে?
আমি যুগ্ম সম্পাদক, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের, জাতীয়তাবাদী ছাত্র দলের। আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম না, আমি বাসায় ছিলাম। যখনই এই বিষয়টা ঘটনা ঘটে তখনই আমাকে দলের পক্ষ থেকে জানানো হয় যে এরকম একটা ঘটনা ঘটা হয়েছে এবং তৎক্ষণাৎ আমাকে পরিস্থিতি এবং ভাইয়ের সার্বিক চিকিৎসার কি অবস্থা, কি পরিবেশ, কি পরিস্থিতি এটা জানানোর জন্য বলা হয়। আমি তৎক্ষণাৎ সাথে সাথে ভাইকে সাথে নিয়ে আমরা এখানে উপস্থিত হই। আমি সুস্পষ্টভাবে যেটা বলতে চাই, দল থেকে এরকম কোনো নির্দেশনা কখনোই দেওয়া হয়নি, পূর্বেও দেওয়া হয়নি, ভবিষ্যতেই দেওয়া হবে না। দল অন্যায়কারীর কোনো দল নাই, অন্যায়কারী অবশ্যই অন্যায়কারী, যে অন্যায় করে সে কোনো দলের নয়। জাতীয়তাবাদী ছাত্র দল, বিএনপির হাইকমান্ড অবশ্যই এ বিষয়ে তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সুষ্ঠু তদন্ত করবে। অন্যায়কারীদের দলের প্রশ্রয়ে কোনো ছাড় দেওয়া হবে না। এতটুকুই আমার বক্তব্য।
দর্শক, আমরা শুনছিলাম যে
ভাই, আমি আমার আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি ভাই, আমার নিরাপত্তাহীনতায় ভুগছি আমি।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে যে ঘটনাটি ঘটেছে সেই জি
আপনারা প্লিজ আমাকে সাংবাদিক ভাইরা সহায়তা করবেন। আমি এখন ভাটারা থানায় যাব। ভাটারা থানা নাকি আমাকে এরকম জানানো হয়েছে আমার ভাই ব্রাদাররা যে আমি কোনো মামলা দিলে সেই মামলা গ্রহণযোগ্য হবে না। আমি দেখতে চাই এই মামলা কাদের পৃষ্ঠপোষকতে এরকম না নেওয়া হয়। আমি ভাটারা থানায় যাব। আমি নিজের প্রাইভেসি এবং আমি নিজেকে আমি সেফটি চাচ্ছি আপনাদের কাছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ। আমার নাম মোহাম্মদ মুস্তাক তাহমিদ, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী। আমি এখন বিবিএ পঁচিশ ব্যাচের একজন সাধারণ শিক্ষার্থী, এমবিএ এমবিএ পঁচিশ ব্যাচের।
মুস্তাক মুস্তাক দর্শক, আমরা শুনছিলাম নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে আহত হওয়া শিক্ষার্থী মুস্তাক তাহমিদের কথা এবং তিনি যে বিষয়গুলো তুলে ধরছিলেন তা সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে থেকে। এবং দর্শক, তিনি যেমনটা বলেছেন যে যারা তাদের উপর হামলা করেছে সে যে গোষ্ঠীরই হোক, যে দলেরই হোক, যে রাজনৈতিক আশ্রয়েরই হোক, তারা যেন কখনোই ছাড় না পায় সে বিষয়টা তিনি তুলে ধরেছেন। এবং তিনি এটাও উল্লেখ করেছেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তিনি তার নিরাপত্তা চাচ্ছেন। এবং দর্শক, যেমনটা বলছিলাম যে আহ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে সারজিস আলমের ওপর শিক্ষার্থীরা কেন আসলে খেপে গিয়েছিলেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বেশ কয়েকদিন যাবতই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় তথা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বৈরী সম্পর্ক দেখা যাচ্ছিল এবং তারই রেশ ধরে গতকাল যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার ভিত্তিতে সেখানে সমঝোতার জন্য এবং সেই বিষয়টিকে আহ ঠান্ডা করার জন্য সারজিস আলম সেখানে গিয়েছিলেন এবং গতকাল তিনি ফিরে আসেন। এবং আজ আবারও যখন তিনি যান শিক্ষার্থীদের সাথে কথা বলতে এবং তাদের যে বিষয়গুলো খোঁজ খবর নিতে, তখন দেখা যায় যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে তিনি পৌঁছানোর পর একটি অংশ স্লোগান দিতে থাকে এবং পরবর্তীতে একটি উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে সেখানে আহ তিনজন বা তার অধিক শিক্ষার্থী সেখানে আহত হন এবং তাদের মধ্য থেকে মুস্তাক তাহমিদ যিনি গুরুতর আহত হয়েছেন এবং তাকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে তাকে চিকিৎসা দেওয়া হয় এবং তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি তিনি চিকিৎসা নিয়ে যখন বের হয়েছে, বের হওয়ার পর আমাদের সাথে তিনি কথা বলেছেন এবং সে বিষয়টা আপনাদের সামনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করেছি।
দর্শক, আমি খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতালের যে জরুরি বিভাগ সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে যে ঘটনাটা আসলে ঘটেছে সেই ঘটনার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছিলাম এবং সেখানে যে শিক্ষার্থী আহত হয়েছিলেন, কিভাবে আহত হয়েছেন সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছিলাম এবং আহত মুস্তাক তাহমিদ তিনি যে পুরো বিষয়টা আসলে আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এই ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। আহ সামনের যে আপডেট, সেই আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।